আমাদের দেশের অনেক মানুষই আদর্শহীন, নীতিহীন, চরিত্রহীন হয়ে গেছে। আমরা কিছু করার নাই, শাসকদের দোষ। যেই ঘরে বাপ মা ভালো দেখবেন সেই ঘরটার বাচ্চারা ভালো হয়। যেই ঘরের বাপ মা শাসন করে সেই বাচ্চাদের চরিত্র গঠন হয়। কিন্তু যেই বাড়ির বাপ মার চরিত্র ভালো থাকে না, সেখানে সন্তানরা করতে পারে না। রাষ্ট্রের যারা দায়িত্বে থাকেন তারা যদি ভালো হন, গোটা জনগণ ভালো হয়ে যায়। আর রাষ্ট্রের দায়িত্ব যারা থাকে তারা যদি খারাপ হয়, রাষ্ট্রটাই খারাপ হয়ে যায়। আমরা বিশ্বাস করবেন না। দেখেন, বিগত যারা সরকারে ছিল তারা কারা? আমার যুবক বাবার খুব খেয়াল দিয়ে দেখো তো, একাত্তরে আমরা স্বাধীন করেছিলাম, ভেবেছিলাম দুর্নীতি দূর হবে, বৈষম্য দূর হবে, জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, অবিচার থাকবে না। বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেই কিন্তু একাত্তরে আমরা স্বাধীন হয়েছিলাম। স্লোগান কি ছিল? পশ্চিম পাকিস্তানের শাসকরা আমাদের সাথে বৈষম্য করছে, যদিও মিথ্যা কথা ছিল তখন। পঁয়ষট্টি তেষট্টি আপনি দেখুন, তৎকালীন সময় বাজেটে পশ্চিম পাকিস্তানের চেয়ে আমাদের জন্য বাজেট বেশি ছিল। আপনি দেখুন, তারপর আমাদের স্লোগান কি ছিল? ওরা বৈষম্য করবে, ওরা আমাদেরকে চাকরি দেয়, ওরা আমাদের অধিকার প্রতিষ্ঠিত করে। এর জন্য আমরা তাদের মধ্যে আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, দেশ স্বাধীন করলাম। কিসের জন্য? বৈষম্য দূর করার জন্য। কিন্তু একাত্তরের পরে আমরা কি দেখলাম? আবার বৈষম্য।